হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক ক্রসিংয়ের আশেপাশে এই রোডের সাথে লাগানো, দুই দিকে রাস্তার সাথে লাগানো এরকম একটি 15 ঘন্টা জমি আছে। দাম পড়বে ঘন্টা 17 লক্ষ টাকা করে। দুই দিকে রাস্তা, রাস্তার সাথে মুখ ভালো আছে। আপনারা যদি চাইলে একসাথে কিনে প্লট করে করে বিক্রি করতে পারবেন। যদি একসাথে ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারেন তাহলে আরেকটু কমবে। আরেকটা আছে এই রুট থেকে একটি 7 ফিট রাস্তা বা 8 ফিট রাস্তা, একটা প্লট পরে একটি জমি, 6 ঘন্টা জমি, নাল জমি, নাল জমি, দাম পড়বে ঘন্টা প্রতি দাম পড়বে 11 লক্ষ টাকা। 6 ঘন্টা জমি যারা কিনতে চান যোগাযোগ করুন। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক ক্রসিংয়ের আশেপাশে ছোট বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, জমি, বিল্ডিং, সেমি পাকা বাড়ি যারা কিনতে চান যোগাযোগ করতে পারেন RSC প্রপার্টির সাথে। আমাদের হাতে অসংখ্য জমি আছে এই এরিয়াতে, আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানাবেন। এই রোডের আশেপাশে নিয়ে আমাদের হাতে অসংখ্য জমি আছে। আপনাদের কার কোথায় কী প্রয়োজন আমাদেরকে জানান, আমরা আপনাকে দেব নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি। ভিডিওটি সবাই শেয়ার করে দেন। এই রোড থেকে এক প্লট পরে, এরকম একটি প্লট পরে, তারপর জমিটা রাস্তা 7 থেকে 8 ফিট, ঘন্টা প্রতি দাম পড়বে 11 লক্ষ টাকা। এই জমিগুলো আপনারা যদি কিনে রাখেন, দুইটি জমি আছে, একটা 15 ঘন্টা, একটা 6 ঘন্টা, এগুলো কিন্তু আপনারা লাভবান হবেন অনেক। কিনে রাখলে অনেক লাভবান হবেন। ভিডিওটি সবাই শেয়ার করে দেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনার হয়ে ব্যবসা করতে চান, যোগাযোগ করুন। RSC প্রপার্টির সাথে টোকেন করে রেজিস্টার্ড বায়না করে জমির মধ্যে বিনিয়োগ করে যদি ব্যবসা করতে চাইলে ব্যবসা করতে পারবেন। ছোট বড় জমিতে আপনার একটি অফিস আছে, অফিসের মধ্যে বসেও জমির ব্যবসা করতে পারবেন আপনারা। এই রোডের সাথে লাগানো একটি 15 ঘন্টা জমি আছে, এটি দুই দিকে রাস্তার সাথে লাগানো। আর একটি আছে 6 ঘন্টা, 15 ঘন্টা ওইটাও বিক্রি হচ্ছে মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে। 6 ঘন্টা ওইটা সংস্থা পেয়ে যাচ্ছেন আপনারা। আমরা চেষ্টা করবো আপনাকে আরেকটু কমিয়ে নিয়ে দেওয়ার জন্য। মালিক পক্ষ 11 লক্ষ টাকা পার ঘন্টা দাম এখন চাই। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক ক্রসিংয়ের আশেপাশে এই জমিগুলোর লোকেশন। আরেকটি জমি আছে 9 ঘন্টা, একদম ক্রসিংয়ের আশেপাশে, ঘন্টা প্রতি দাম পড়বে 30 লক্ষ টাকা করে। ভিডিওটি সবাই শেয়ার করে দেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনার হয়ে ব্যবসা করতে চান, যোগাযোগ করুন RSC প্রপার্টির সাথে। আমাদের হাতে আরও অসংখ্য জমি আছে, আপনারা যোগাযোগ করুন আপনাদের কী ধরনের প্রয়োজন। ছোট বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, commercial plot, industrial plot, housing করার উপযোগী জমি, ফ্যাক্টরি করার মতো জমি যারা নিতে চান, এগ্রো ফার্ম, গরুর খামার, মাছ যারা করার জন্য জমি কিনতে চান, আমাদের হাতে অসংখ্য জমি আছে ছোট বড় মিলিয়ে। আপনারা জানান কী ধরনের প্রয়োজন আপনাদের।